গন্তব্যে যাইতে হইব, ঘুরাইতে হইব চাকা। এটা সিরাজগঞ্জ জেলা, একটু চিনে যাইস কাকা। ক্ষমতা নাই নাই কেমনে হয় ভাই বেকছস কাকা। আমরা ভদ্রভাবে চলি, তুই নিস নাম গো হালকা। আমাদের ওই তোর বাপে নিতে পারবো না। এটা সিরাজগঞ্জ জেলা, চলে রঙে রঙের খেলা। আমরা রং ভালোবাসি, তুমি করো না বহেলা। এই গঞ্জ আছে এই গঞ্জ, আমগো বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের পোলা আমরা করি না তো ভয়। সব জায়গায় মাস্তান দেখাই, সবাই করে ভয়। তোরা ভাবছস কি আমরা খাস বাংলা নাকি আমাদের এলাকায়? দেখ আমরা রাজার মতো চলি, আর ছোট বড় কেস লয়া চলাফেরা করি। আমরা কথা বলি কম, আমাদের কলিজা আছে দম। আমাদের সাথে লাগতে এলে তোর খারাই যাবো লম। আমরা বন্ধু হলাম চার, তুমি পাবে না তো পার। একে অপরের জন্য জীবন করবো চার কার। আমি তোমাকে চিনি না, ছিল বেশি জানি না, তবু মাপ করলাম ভাই, আমরা বাদি ছেলে না। এই গঞ্জ আর সেই গঞ্জ, আমগো বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের বললাম আমগো মাথায় পুরো হ্যাং। আমাদের আছে বাদান ছোট বড় গ্যাং। আইসব বাদানে শহরে দেখো আমরা ময়দানে, আমগো লগে লাগতাইলে ভইরা দিমু ওপেনে। হালার পুয়ালা তুই মানুষ ছিলি না, তোর বাপ চিনবো আমগো মাগার তুই চিনবি না। তোর বাপ ছিল এ শহরে, আমগো লগে পল্টে দিতে জায়গা মতো বইরা দিছি, থাকে এখন পাবনাতে। মাপ নাই বডি চালান পাপ নাই, আমগো লগে কাবজাব করলে যাবি শুধু পাপ নাই, মাপ নাই বডি চালান পাপ নাই। আমগো লগে কাবজাব করলে যাবি শুধু পাপ নাই। সিরাজগঞ্জের পোলা আমগো মাথায় পুরো হ্যাং। আমাদের রাতে বাদান ছোট বড় গ্যাং। আইসো বাদানে শহরে দেখো আমরা ময়দানে, আমগো লগে লাগতাইলে বইরা দেবো ওপেনে। হালার পুহালা তুই মানুষ ছিলি না, তোর বাপ চিনবো আমগো মাগা তুই চিনবি না। তোর বাবা ছিল এ শহরে, আমগো লগে পল্টি জায়গা মতো বইরা দিছি, থাকে এখন পাবনাতে। মাপ নাই বডি চালান পাপ নাই, আমগো লগে কাবজাব করলে যাবি শুধু পাপ নাই, মাপ নাই বডি চালান পাপ নাই। আমগো লগে কাবজাব করলে যাবি শুধু পাপ নাই। সিরাজগঞ্জের পোলা আমরা পাই না কাউরে ভয়, আমগো হালাই ব্যাট লাগে না ইসলাম নাই মানে ছয়। আতঙ্কে হাটপেল করবি চোখে দেখবি দুয়া, তুই ভাবিস নাই আমার বাড়ি বলা। একটু খোঁজ নিয়ে দেখ আমরা সিরাজগঞ্জের পোলা, আমার হাতে নাই আংটি, মনে নাই শান্তি। বারে বারে মনে পড়ে সিরাজগঞ্জের নামটি। সিরাজগঞ্জের পোলা আমরা করি না তো ভয়, সব জায়গায় মাস্তান দেখায় সবাই করে ভয়। তোরা ভাবছস কি আমরা খাস বাংলা নাকি আমাদের এলাকায়? দেখ আমরা রাজার মতো চলি, আর ছোট বড় কেস লয়া চলাফেরা করি। সব জেলার পোলা নাকি হচ্ছে র্যাপের মিস্ত্রি, ভাঙা র্যাপ ঠিক কইরা হচ্ছে বড় মিস্ত্রি। আমি আলিফ খান, আমি তাকি একা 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 থেকে র্যাপ মাত্র লেখছি কুড়িটা। বেটাই আবার র্যাপ মাঠে চলবো, তোরটা চলবো ঘাটে। ভালো র্যাপার হইলে তুই চলিস আমার সাথে, আমার বাপ দাদাই জমিদার, আমি হইছি খান। আমি কি জিনিস একটু ভাবিস খালাচান। এই গঞ্জ আর ওই গঞ্জ, আমগো বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের পোলা আমরা করি না তো ভয়, সব জায়গায় মাস্তান দেখায় সবাই করে ভয়। তোরা ভাবছস কি আমরা কাজ বাংলা নাকি আমাদের এলাকায়? দেখ আমরা রাজার মতো চলি, আর ছোট বড় কেস লয়া চলাফেরা করি। সিরাজগঞ্জ করি তালা, কাঠের পুর ভরতলা, এক ডালা পিপুল বেড়া বাগবাটি মিরপুর, সব জায়গায় ভরপুর। আমরা বেটা তিল আর তোরা বেটা কাউয়া, আমগো লাগে লাগতে এলে সিরাজগঞ্জের বললা আমরা করি না তো ভয়, সব জায়গায় মাস্তান দেখায় সবাই করে ভয়। তোরা ভাবছস কি আমরা খাস বাংলা নাকি আমাদের এলাকায়? দেখ আমরা রাজার মতো চলি আর ছোট বড় কেস লয়া চলাফেরা করি।